প্রথম অবস্থা, প্রথমে আমি আসলে আজকে দুই তিন দিন থেকে একেবারে শোকাহত, মর্মাহত এই কারণে আমাদের এম এ হাশেম বিশ্ববিদ্যালয় কলেজের আমাদের এক জুনিয়র, বাড়ি হচ্ছে সেতুভাঙ্গা, সেতুভাঙ্গার পাশে। গত পরশু দিন রাত্রে আমাদের সাতারপাইয়া সাতারপাইয়া চৌরাস্তায়, মানে চাঁদপুর থেকে ওর কর্মস্থল হচ্ছে চাঁদপুর, নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল।
গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আমাদের সাথে স্মেল
দেখেন, আমি ঘটনাটা এই জন্যই বলতেছি, আপনারা আগে ঘটনাটা শুনেন। ওরা হচ্ছে দুই ভাই দুই বোন, বাবাটা মারা গেছে কিছুদিন আগে। ছেলেটা মার্কেটিংয়ে অনার্স কমপ্লিট করে এম এ হাশেম ইউনিভার্সিটি থেকে মার্কেটিংয়ে অনার্স কমপ্লিট করে আবুল খায়ের কোম্পানিতে চাঁদপুরে কর্মরত এবং ম্যানেজার হিসেবে। ওরা আন্ডারে অনেকগুলো ছেলেপেলে কাজ করে। তো গত পরশু দিন রাত্রে, আমরা একটু এদিকে শুনি প্লিজ, গত পরশু দিন রাত্রে চাঁদপুর থেকে চলে আসছে আমাদের সাতারপাইয়া যে রাস্তার মাথা যেখানে বলি, এখানে আলবারাকা বাসে ওরে পেছন থেকে ইয়া করে, মোটরসাইকেলে ছিল। তো যেহেতু রাত বারোটা ছিল, অলমোস্ট রাস্তায় কেউ ছিল না, রাস্তায় অনেকক্ষণ পড়েছিল এবং ওখানে স্পট ডেট হয়। আপনারা ফেসবুকে আমি গত পরশু দিন থেকে আজকে পর্যন্ত ওরে নিয়ে যে দেখেন, একেবারে ইয়াং,
কাজিরহাট বাড়ি।
কাজিরহাট ওর নানার বাড়ি, মিনিমাম দুই হাজারের উপরে ওকে নিয়ে ফেসবুকে পোস্ট হয়েছে। আমি কথাটা এই কারণে বলতেছি, আবুল খায়ের কোম্পানিতে, যদিও আমার কোম্পানিতে নামটা আমার ঠিক হচ্ছে না, আজকে দুই বছর সে কর্মরত। আমি আসার সময় আমাকে বাসে একজনে কল করছিল, ওর ফ্যামিলি মেম্বার, বলতেছে ইসমাইল তো আসলে বাবা মারা গেছে, ফ্যামিলির দায়িত্ব নিছে, দুইটা বোন, একটা বোনের বিয়ে দিছে, এর মধ্যে একটা বোনের সংসার যাকে বিয়ে দিছে মানে স্বভাবত ওখানে ভালো না, ভালোভাবে চলতেছে না, বোনটা নিয়ে ঝামেলা চলতেছে। ছেলেটা হচ্ছে ফ্যামিলির কর্ণধার। এখন এই অবস্থায় সে মায়ের মা বা বোনের ভরণ পোষণ দিতে যায় মোটামুটি বেশ কিছু দেনা পেনাতেও পড়ছে, ঘর করছে, প্রায় অলমোস্ট পাঁচ থেকে পাঁচ ছয় লাখ টাকা এরকম আর কি। তো আমাদের ফোন দিয়ে বলতেছে ফ্যামিলি মেম্বার যে আমরা যারা পরিচিত আছি আমরা যদি সবাই মিলে ওকে একটু হেল্প করি, অ্যাটলিস্ট হচ্ছে তার পরিবারটা অন্তত দেনামুক্ত হয়। আপনি দেখেন কাজিরহাট চৌমুহনী ওই অঞ্চল কেন্দ্রিক যদি এক নামে যদি বলেন, ইসমাইল একটা ভালো ছেলে, মানে যার কোনো হেটার্স নাই। তারে গতকাল রাতে নয়টায় তার জায়নামাজ হয় এবং মাটি হয়, এবং রাতেই মিনিমাম অনেক লোক, মানে আপনারা ফেসবুকে দেখলে বুঝতে পারবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, দেখেন আমরা এখানে সবাই একটা ফ্যামিলিতে আছি, সবার একটা ফ্যামিলি আছে, আছে না? সবার একটা ফ্যামিলি আছে। ইসমাইল কিন্তু পড়াশোনা শেষ করে দুই বছর মাত্র চাকরিতে ঢুকছে, এখনো ফ্যামিলিটাকে ঠিকভাবে করতে পারে নাই। প্রথম কথা হচ্ছে আজকে ইসমাইলের ফ্যামিলির কন্ডিশন কি? আজকে ওর মা অলমোস্ট প্রায় পাগলের মতো, ও দুইটা বোন, ছোট দুইটা বোন, যত একটা বিয়ে হয়েছে, দুইটা বোন পাগলের মতো, গাইডিয়ান নাই। সেকেন্ড যে ভাইটা আছে ও কিন্তু মানে বলার ইয়ে ঠিক না, কিন্তু সে হচ্ছে ইয়া না, মানে সামাজিক।